আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলো মোড বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর গর্জিয়াস কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন। তো নতুনটা দিয়ে স্টার্ট করছি। এটার মধ্যে কালার আছে চারটা, তাই না?
জি আপু।
চারটা কালার আছে। তো আমরা হচ্ছে ড্রাগন কালারটা দিয়ে স্টার্ট করি। দেখেন, এটা হচ্ছে পুরো জর্জেটের মধ্যে অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে এবং একটা পার্লের কাজ কিন্তু আছে, ঠিক আছে? পার্লের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 46।
36 থেকে 46। কালার দেখাবো। এটা একটা কালার আছে, দেন যে কালারগুলো আছে আমি এক এক করে দেখাই। দেখেন, এটা একটা কালার থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
এটা আপু 1800 টাকায় থাকবে।
36 থেকে 46, আর নতুন ডিজাইন, দাম মাত্র 1800 টাকা, তাই না?
জি আপু।
মাত্র 1800 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দাম পড়ছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, দেখেন, একই দাম 1800 টাকা।
জি আপু, 1800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এখানে কোনটা দেখাবো? এটা দেখাই না, এটার মধ্যেও তো কালার আছে। এটাও নতুন, একদম নতুন কালেকশন, লাক্সারি জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ড্রেস, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করা।
জি আপু, এটা চারটা কালার।
36 থেকে 46 সাইজ।
46।
দাম কত এটা?
এটা আপু 1700 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছে, এটা একটা কালার, দেন আরো কালার হবে, দাম মাত্র 1700।
1700 টাকা।
এটা জাম কালার, একই প্রাইস, অনলি 1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইন, মানে এই কালারটা, প্রাইস একই 1700 টাকা।
জি আপু, 1700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আরেকটা কালার আছে, এইটা প্রাইসটা পড়ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
36 থেকে 46 সাইজ, মাত্র 1700 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
46।
নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা একটু দেখাই, এটাও তো নতুন।
জি আপু।
এই কালারটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে 1750।
এটা আপু 1750 টাকায় থাকবে।
এটা রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই 1750।
50।
এই যে মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, 1750-এ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, দামটা সেম মাত্র 1750।
1750 টাকা।
এই যে 36 থেকে 46 সাইজ, দাম অনলি 1750 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, দেখেন এই কালারটা, প্রাইস একই 1750 টাকা।
জি আপু, 1750 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে
এটা অফারের ড্রেস দেখিয়ে দিচ্ছি আপু।
এটা অফারে থাকবে।
জি আপু।
আচ্ছা, ভিতরে ইনার করা প্রিন্টের, পুরোটা কাশ্মীরি সুতার কাজ করা, মানে কাশ্মীরি ওয়ার্ক, সাথে স্টোন ওয়ার্ক, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
অনলি 1350 টাকা আপু। স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, স্টক লিমিটেড কিন্তু, ঠিক আছে? এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটারই কালার। প্রাইস কত এটা?
1350 টাকা।
মাত্র 1350 টাকা। আচ্ছা, এরপরে কি আনারকলিটা দেখাবো?
জি আপু, আনারকলিটা দিব।
আচ্ছা, আনারকলিটা শেষে দেখাই, এমনিতে এটা হিট ড্রেস। আমরা এইটা দিয়ে স্টার্ট করি, তিনটা কালার হবে এটার। সো এটাও কিন্তু খুব সুন্দর, নতুন আসছে এটাও। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ।
জি আপু।
এটার দাম কত?
এটা আপু 1700 টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার, তারপরে আছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না 1700-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এটা ড্রাগন কালার, দামটা সেম মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, সালোয়ার নাকি থাকছে। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট সব হচ্ছে আপনার আনারকলি, ওই কালারটা উঠে নিন। এই যে দেখেন আনারকলি, কি সুন্দর সুন্দর কালার আছে। ওইটা দিয়ে স্টার্ট করি, পেঁয়াজ কালারটা দেখেন, এটা এমনিতেই হিট ড্রেস, অল টাইমের হিট। এটার দাম কত?
এটা আপু 1700 টাকায় থাকবে।
ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র 1700।
1700 টাকা।
কালার আছে এটার অনেকগুলো কালার, সো ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার দেখাচ্ছি। এই যে এটা হোয়াইট কালার, প্রাইস মাত্র 1700।
1700 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1700 টাকা। এটা ড্রাগন কালার, একই দাম 1700। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 1700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই কালারটা একই দাম
1700।
1700 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, 1700 টাকা, অনলি 1700 টাকায়। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস
1700 টাকা।
মাত্র 1700 টাকায়। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালার, একই দাম 1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1700। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের আপনার তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।